ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আমার দিকে লক্ষ্য করেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কুরআনে হাকিমের পরে, কুরআনে কারিমের পরে সব থেকে সহি আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সহিউল বুখারী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফ লেখছেন, নব্বই হাজার ছাত্র তার একসঙ্গে তার দর্শে বইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ইমাম বুখারীর মেহনতকে এত বেশি পরিমাণে কবুল করেছেন যে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন প্রতিষ্ঠান নাই যে দ্বীনি প্রতিষ্ঠান, মাদ্রাসা, এমন কোন প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানে বুখারী শরীফ পড়ানো হয় না। কত লেখক কত বই লিখে গেছে, লাইব্রেরিতে বসে বসে পড়তেছে, কেউ খুঁজেও দেখে না। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন সহিহ বুখারী, এত বেশি আল্লাহ পাক কবুল করে নিছেন যে গোটা দুনিয়ায় সমস্ত জায়গায় তার পাঠদান চলে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা, উনি রাস্তার পাশে এখানে ওখানে বসে বসে পড়ায়, হাদিসের কিতাব পড়ান ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ওই সময় তৎকালীন জামানার বাদশা, ওনার মনে হয়েছে যে আমি একটু হাদিসের এই বুখারী শরীফটা অনেকেই পড়ে, আমিও একটু পড়বো, আমার দিকে লক্ষ্য করেন, আমি একটু পড়বো। উনি লোক পাঠাইছে, যাও ইমাম বুখারীকে বলো আমি হাদিস পড়তে চাই, আমার বাড়িতে এসে যেন হাদিসটা পড়ায় দিয়ে যায়। আমাদের মধ্যে একটা জিনিস আছে বাদাম, আমাদের বাচ্চাদেরকে যখন কোরআনে কারিম পড়ানোর দরকার হয় তখন আমরা কি করি? আমাদের বাচ্চারা কোচিংয়ে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে বাচ্চা কোথায় কোচিং করতে গেছে, ইংরেজি পড়ে, জেনারেল সাবজেক্টগুলো যখন পড়ে তখন সে কোচিংয়ে গিয়ে পড়ে আসে। আর আমি মসজিদে এসে বলি, ইমাম সাহেব সময় হবে জোহরের পরে একটু এক ঘন্টা? হ্যাঁ হবে। বর্তমান জামানায় আমার জানা মতে এই এলাকার অবস্থা খুব বেশি খারাপ না, এই এলাকা সম্পর্কেও টুকটাক আমার জানা আছে, তারপরেও কিছু কিছু সমস্যা থাকতেই পারে, সব জায়গায় কিছু কিছু আছে। ইমাম সাহেবরা থাকে সব থেকে বড় বিপদগ্রস্ত, কথা কন, সমস্ত দিক দিয়ে কত দিকে যে ফিকির করা লাগে। আল্লাহু আকবার। এই ইমাম সাহেব কার্পেটের নিচে ময়লা, এই পাপোশের নিচে ময়লা, কি করেন কি আপনি সারাদিন? প্রধান ভালো করে লক্ষ্য করেন, ইমাম মুয়াজ্জিনের কাজ কিন্তু মসজিদ পরিষ্কার করা না। মসজিদে ওদিকে আবার সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য মাথা ফাটাফাটি হয়ে যাচ্ছে। মসজিদ পরিষ্কার করার জন্য ইমাম মুয়াজ্জিন ছাড়া বিকল্প লোক পাওয়া যায় না। আছে কি আছে না? আছে। ইমাম সাহেব এক ঘন্টা সময় হবে, হ্যাঁ, কি করতে হবে? আমার বাড়িতে গিয়ে আমার ছেলেটাকে একটু পড়ায় দিয়ে আসবেন। আল্লাহর কালাম পড়াবে ইমাম সাহেব, ছেলেটাকে বাড়িতে গিয়ে পড়ায় দিয়ে আসতে হবে। আমাদের সমাজের অবস্থা কি এরকম না মিথ্যা কথা বললাম? কথা বলেন, এরকম না? অবদান ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর কালামের বেইজ্জতি করবেন, আল্লাহ পাক আপনাকে সমূলে বেইজ্জতি করে ছাড়বে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের দরজ দেন। বাদশার মনে হয়েছে যে আমি একটু বুখারী পড়বো। বাদশা লোক পাঠাইছে, বুখারীকে বলো আমার কাছে আসতে। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি একটা কঠিন জবাব দিয়ে দিলেন। কঠিন জবাবটা হলো, কঠিন জবাবটা হলো ইন্নী লা উজিল্লুল ইলমা ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা। আমি কখনো ইলমে নববীকে বেইজ্জতি করব না, আমার নবীর শিক্ষাকে আমি কখনো বেইজ্জতি করব না। ওয়ালা আহমিলুহু ইলা বাবিল উমারা, এবং এটাকে নিয়ে আমি কখনো রাজ দরবারে যেতে পারবো না, এটাকে নিয়ে আমি কখনোই রাজ দরবারে যাব না। বাচ্চাকে যদি পড়তে হয় তাকে বলো আমার সামনে অন্য অন্য ছাত্ররা যেরকম ভাবে পড়ে ওই রকম ভাবে আমার কাছে এসে পড়তে হবে, আমি গিয়ে বাচ্চাকে পড়াইতে পারবো না। ব্যাস, পরের দিন বুখারী শরীফের দরস চলতেছে, এর মধ্যে চলে আসছে, এর মধ্যে চলে আসছে কি, হুজুর এখানে পড়াচ্ছেন কেন? অনুমতি আছে। এখানে পড়াচ্ছেন কেন? অনুমতি আছে। কয় যখনই কুরআন সুন্নাহর আলোকে কোনো কথা জালিমের বিপক্ষে যায়, তখনই জালিমের মধ্যে বিভিন্ন রকমের জুলুমানা প্রভাব, জুলুমানা আচরণ ফুটে ওঠে। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা একদম স্পষ্ট। মসজিদের সভাপতি সুদখোর, ইমাম সাহেব সুদের বয়ান দিছে, ইমামের চাকরি চলে গেছে। আমরা ফেসবুকের মধ্যে দেখেছি। কথা কথা কন।